আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স চার দিন, এখন বাজে সকাল নয়টা। তো এখানে আমরা সকাল থেকে ব্যস্ত ছিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা বর্ডার বড় করে দিয়েছি আজকে চতুর্থ দিনে। যেহেতু গরম পড়তেছে প্রচুর, আবার হঠাৎ করে এখন অন্ধকার করে ফেললো, তো কি আর করা। তো আমি পর্দা তুলে রাখছি কিছুটা। এখানে দেড় ভাগ করে রাখলাম দুই হাজার মুরগিকে। তো এখানে আমরা লিটার কিছুটা মিক্স করছি, টোয়েন্টি পার্সেন্ট নতুন লিটার মিক্স করছি, সাথে তুইতা মারছিলাম, তুইতার পানি এক গ্রাম তিন লিটার করে তুইতার পানি মারছিলাম যতটুকু প্রয়োজন ছিল, মোটামুটি শেষ সাথে করলাম আর কি। আর এখানে খাবার দিচ্ছি ফুল ট্যাঙ্ক করে, খাবার শেষ হয়ে গেছিলো, পানি শেষ হয়ে গেছিলো, তো পানি দিলাম দুই লিটার করে। পানির সাথে অ্যান্ড্রো অ্যান্ট্রোসিন দিলাম এক মিলি এক লিটার করে, অ্যামিনোবিট ব্যাস দিলাম এক মিলি এক লিটার করে, আর আলফা স্টিম দিলাম এক গ্রাম দুই লিটার করে। আর কিছু দেওয়া হয় নাই। তো আজকে সারাদিন এভাবেই চলবে। আজকে দুইটা বাচ্চা মারা গেল, এখানে দেখতে পাচ্ছেন। আর দুইটা এখানে লুজ আছে, এগুলো যায় যায় অবস্থা। তো দেখি এগুলো কী করা যায়, আলাদাভাবে রেখে খাবার পানি দিয়ে মানুষ করতে পারে কিনা। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখানে আমরা বরাবর নিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম। পানি শেষ হয়ে গেছিলো, পানি দিছি। এখানে দেখতে পাচ্ছেন একটু ভিন্ন টাইপের পানি দিলাম আজকে। ছোটো পাত্র দিলাম, সাথে আবার তিনটা করে বড় পাত্র দিছি, পানির পাত্র। দেখতে পাচ্ছেন একটা বর্ডারে ছয়টা, আর একটা বর্ডারে ছয়টা। যেহেতু সকালবেলা পানি শেষ করে ফেলে, তো আমরা অগ্রিম পানি দিছি বিদায় আমরা পানি একটু বাড়িয়ে দিছি। বড় পাত্রে দিলাম চার লিটার, চার লিটার করে, ছোটো পাত্রে দিলাম ফুল ট্যাঙ্ক, তার মানে দুই লিটার করে। খাবার দেওয়া হয়েছে থ্রি কোয়ার্টার করে। রাত্রে অবস্থা বুঝে ব্যবস্থা নেব, যদি বারোটার দিকে শেষ হয়ে যায় আবার দেবো পুনরায় খাবার। তো এখানে আল্লাহর রহমতে মুরগি মোটামুটি সুস্থ আছে। তো এখানে পানির সাথে আমরা আজকে বরাবর নিয়ে এখানে অ্যান্ড্রোসিন দিলাম এক মিলি, এক মিলি দুই লিটার করে, অ্যামিনোবিট প্যাচ দিলাম এক মিলি দুই লিটার করে, আর আলফা স্টিম দিলাম এক গ্রাম, এক গ্রাম এক লিটার করে। আজকে একটু উল্টাপাল্টা করে দিছি, যেহেতু ওষুধ একদিকে বেশি আছে একদিকে কম আছে, আমরা চেষ্টা করতেছি সবগুলো শেষ করে ফেলতে। তো আমরা যতদূর সম্ভব ভ্যাকসিন দেওয়ার, তাড়াতাড়ি ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করতেছি। যদি পঞ্চম দিনে দিয়ে ফেলতে পারি তাহলে বেটার হয় রানীক্ষেত ভ্যাকসিনটা।
তো চেষ্টা আছি, দেখা যাক যদি মুরগি সুস্থ থাকে, আল্লাহ তাআলা ভালো জানে। কারণ এই ব্রয়লার মুরগির কোনো গ্যারান্টি নাই, আজকে একরকম, কালকে সকালে আবার আরেক রকম, পরশু আরেক রকম, এরকম একটা পরিস্থিতি, সকালে একরকম বিকেলে আরেক রকম, কি আর করা। তো এখানে ওয়েটটা চেক করছিলাম, ওয়েটটা আসতেছে একশো বিশ গ্রাম আল্লাহর রহমতে। আর এখানে পর্দা দেখতে পাচ্ছেন, বাইরে একটু ঠান্ডা পড়তেছে, সারাদিন বৃষ্টি হয়েছে, তো আমরা পর্দা তুলে দিয়েছি, চতুর্পাশে শুধু ছয় ইঞ্চি খোলা রাখছি। আর এখানে লাল বাতির ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা করে পুনরায় জ্বালিয়ে দিছি। সেই একটা বর্ডারে তিনটা আছে, একটাতে দুইটা আছে, সারিবদ্ধভাবে দিয়ে দিছি। আর এখানে এলইডি লাইট দেওয়া হয়েছে পনেরো ওয়াট করে, এনার্জি বাল্ব আছে পাঁচটা, ব্যাকআপ লাইট আর কি। আর কিছু অ্যাডিশনাল করা হয় নাই, তো এই আর কি। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।